নমস্কার বন্ধুরা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করে দেখাবো। পেঁয়াজ রসুন ছাড়াই আজ আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করে দেখাবো। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মাছের মাথা কেটে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মেখে নিয়েছি, খুবই অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখানে দেখুন আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে। এক মুঠো আতপ চাল নিয়েছি, কিছু নারকেল কুচিয়ে নিয়েছি আর নিয়েছি পাঁচ চামচ নারকেল কুড়িয়ে। এখন মিক্সির জার নিয়ে নিচ্ছি। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। নারকেলের পেস্ট করে নেব। পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা লাগিয়ে নারকেলের পেস্টটি রেডি করে নেব। দেখুন নারকেলের পেস্ট রেডি হয়ে গেছে। একটি বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেব একটি পরিষ্কার কাপড়। আমি এখানে রুমাল ইউজ করছি। রুমাল দিয়ে এখন আমি নারকেলের পেস্ট ছেঁকে নেব, যাতে ছাবড়া বেরিয়ে যায়। নারকেলের যে ছাবড়া অংশটা থাকে সেটা বেরিয়ে যাবে। নারকেলের দুধটা ছেঁকে নেব, খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এইভাবে নারকেল ছেঁকে নিলে যে কোনো গ্রেভি দেখতে আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার ভিতরে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে আমি টুকরো করে রাখা মাছের মাথাগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের মাথার পিসগুলো দিয়ে খুব ভালোভাবে ডিপ ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দুই থেকে তিনবার খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ডিপ ব্রাউন কালার হয়ে গেছে। এখন এক এক করে মাছের মাথার পিসগুলো আমি একটি থালায় তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিয়েছি, দেখুন তোলা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব কেটে রাখা আলু, ডোমো ডোমো করে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম লবণ, এক চিমটির মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দু মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো আলু একটি থালায় তুলে নেব।
তোলা হয়ে গেছে। এই তেলেই এখন অ্যাড করে দিচ্ছি এক মুঠো আতপ চাল। দু থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখবেন ভাজতে ভাজতে চালগুলো বেশ মুড়ির মতো ফুলে উঠেছে। দেখুন চালগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ মুড়ির মতো ফুলে গেছে। এখন আমি চালগুলো তুলে নিচ্ছি, তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। সব চাল তুলে এই তেলে এখন ভেজে নিচ্ছি কুচিয়ে রাখা নারকেল। দেখুন নারকেলগুলো ডিপ ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কুচনো নারকেলও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তুলে দিয়ে এখন এই তেলের ভিতরে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। মশলা চামচের এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা ছিঁড়ে দেখুন অ্যাড করে দিয়েছি গরম তেলে। তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব, তাহলে দেখবেন বেশ সুন্দর একটি অ্যারোমা বেরিয়েছে। অ্যাড করে দিচ্ছি নারকেলের দুধ, ছেঁকে রাখা নারকেলের দুধ। দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, এক চা চামচ দিয়েছি আদা বাটা, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিচ্ছি মশলা চামচের হাফ চামচ, আর জিরের গুঁড়ো দিচ্ছি এক চামচ, লবণ স্বাদ মতো। এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করেছি। এখন আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। দেখুন মশলা কষে এসছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কুচানো নারকেলগুলো। দেখুন অ্যাড করার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি কষিয়ে নেব। দেখুন কষানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমি জল ফুটিয়ে রেখেছি আগের থেকে। মশলা কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম জল। দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আতপ চাল। আতপ চাল দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের মাথার টুকরো আর আলুগুলো। এক এক করে সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব ভালোভাবে, যাতে কি চালটা বেশ নরম হয়ে যায়। দেখুন পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের পর আমি ঢাকা খুলে অ্যাড করে দিচ্ছি মশলা চামচের এক চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ ঘি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কি ঘি আর গরম মশলা চারিদিকে বেশ ভালোভাবে মিশে যায়। মিশিয়ে দিলেই রেডি দারুণ স্বাদের এই পেঁয়াজ রসুন ছাড়া রুই মাছের মাথার মুড়ি ঘন্ট খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।